বন্ধ গুদামে আগুনের লেলিহান শিখা, পুড়ে ছাই বহু লোকের লক্ষের পণ্য সামগ্রী, মাথায় হাত ব্যবসায়ীর। ঘটনা কদমতলা থানা এলাকার পুরাতন ডাকবাংলো সংলগ্ন সিডিপিও অফিসের পাশের একটি গোদামে। ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি স্টেশনারি দোকান, পুড়ে ছাই গুদামের নব্বই শতাংশ জিনিসপত্র। ঘটনা কদমতলা থানা এলাকার পুরাতন ডাকবাংলো সংলগ্ন সিডিপিও অফিসের পাশের একটি গোদামে। সোমবার রাত আনুমানিক নয়টা নাগাদ ওই গোদামে অগ্নিসংযোগ ঘটে। স্থানীয় জনগণ আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গেই প্রেমতলা অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। অবশ্য ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় গুদামের সমস্ত জিনিসপত্র। তবে গোদাম মালিক রাজু নমো জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুন লাগে গোদামে।
আমি সাড়ে নটা পৌনে দশটা একবার মোবাইলটা বাইরে যখন দেখি ফোন, তো ফোন করে একটুখানি শুনছি আগুন লাগছে, তো বাইরে ফোন করছে এবং ওরা ওর দোকানও আগুন লাগছে। তারপরে বাইরে দোকানও, এখন দেখছি দোকানও না। বাইরে দিকে আমার মেইন গুদাম যেগুলো আছে গুদামও আগুন লাগিয়েছে। কেমনে লাগছে কীভাবে লাগছে আমি কিছু বুঝতে পারছি না। ওখানে দেখি আমার দোকানে কোনো গোডাউনে কোনো মাল নাই, সব জ্বলে গেছে। এখন ফায়ার সার্ভিসে জল মারছে, এখন কোনো মাল নাই।
তবে সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পনেরো লক্ষ টাকা বলে দাবি করেছেন গোদাম মালিক। কিন্তু এই ক্ষয়ক্ষতির ফলে একেবারে পথে বসার উপক্রম ব্যবসায়ী রাজু নমর। অপরদিকে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান মান্না গোস্বামী জানান, এই ভবনে বিদ্যুতের কোনো সংযোগই নেই, ফলে পূর্ব কোনো শত্রুতার জেরে আগুন লাগাতে পারে বলে ধারণা ওনার। তবে কে বা কাহারা এই কাণ্ড সংঘটিত করেছে বা করতে পারে তা কিন্তু সংবাদ লেখা পর্যন্ত কিছুই জানা যায়নি। বর্তমানে পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে।